আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে দামি আল্লাহর দেয়া একটা নিয়ামত, সেই নিয়ামতের নাম হলো অক্সিজেন। সেই অক্সিজেনটা আমরা পাই হোক গাছপালা থেকে। আমাদের জন্য অক্সিজেন নামক যে নিয়ামতকে অবারিত করে রেখেছেন, এর জন্য কোনোদিনই আল্লাহর প্রশংসা করলাম না। কোনোদিন এটা মনে করে যে আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এত বড় নিয়ামত দিয়ে রেখেছো, এটা কিন্তু কল্পনা করে বলাও হয়নি। আজকে একটু আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বড় নিয়ামত আমার আপনার জন্যে, প্রত্যেকটি প্রাণীর জন্যে, প্রাণী কুলের জন্য আল্লাহ তাআলা এই এত বড় নিয়ামতকে অবারিত করে রেখেছেন। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার জন্য যে নিয়ামত যত বেশি প্রয়োজন সেই নিয়ামতকে তত বেশি বাড়িয়ে দিয়েছেন, কোনো টাকা পয়সা ছাড়াই। আমরা শ্বাস প্রশ্বাসে যে বায়ুটা নিচ্ছি, এই বায়ুটা আল্লাহ তাআলা অবারিত করে রেখেছেন কাফির মুশরিক সবার জন্যে, মুসলিম সবার জন্যে। এই বাতাসের মধ্যেই আমরা আমাদের ক্ষতিকর যে উপাদান কার্বন ডাই অক্সাইড, সেটা বাতাসের মধ্যেই ছেড়ে দিচ্ছি। আর এই কার্বন ডাই অক্সাইডটা গ্রহণ করে নিচ্ছে এই বৃক্ষলতা, গাছপালা। গাছপালা যদি না থাকতো কার্বন ডাই অক্সাইড দিয়ে এই পৃথিবী ভর্তি হয়ে যেত, পৃথিবী উষ্ণ হয়ে যেত, গরম হয়ে যেত, আমাদের বসবাস করাটা কঠিন থেকে কঠিনতর হয়ে যেত। যার প্রমাণ হলো এই বছরের যে উষ্ণতা, পৃথিবীর যে উষ্ণতা, যে গরম, যেখানে গাছপালা কমে যাবে সেখানে উষ্ণতা বৃদ্ধি পাবে, গরমকালে গরম বৃদ্ধি পাবে, শীতকালে শীত বৃদ্ধি পাবে। যেখানে গাছপালা থাকবে প্রাকৃতিক ভারসাম্য আল্লাহ তাআলা এই গাছপালা দ্বারা, বৃক্ষ তরুলতা দ্বারা ভারসাম্য রক্ষা করেছেন। গাছপালা যদি প্রয়োজন সংখ্যক থেকে যায় তাহলে ওই এলাকা, ওই জনপদ বৃষ্টির মৌসুমে পরিমাণ মতো বৃষ্টি পাবে, জলবায়ুর স্বাভাবিক থাকবে, শীতের মৌসুমে স্বাভাবিক শীত থাকবে, আর গরমের সময় শীতল ঠান্ডা বাতাস পাবে। এইটা আসে গাছপালা থেকে। যে অঞ্চলে যত বেশি গাছপালা সেই অঞ্চলের আবহাওয়াটা তত বেশি মনোমুগ্ধকর। আমরা গাছপালা দেখতে যাই, সিলেট অঞ্চলে চা বাগান দেখতে যাই, আমরা পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি, রাঙ্গামাটি অঞ্চলে পাহাড়ি অঞ্চল দেখতে যাই, ঘুরতে যাই, ফিরতে যাই। সেখানে সবুজ শ্যামলিমা পূর্ণ পাহাড় দেখলে অন্তর জুড়িয়ে যায়, ভালো লাগা কাজ করে। বিভিন্ন পার্কে প্রবেশ করলে সুন্দর সুন্দর পরিকল্পিত সবুজ গাছপালা দেখলে অন্তর জুড়িয়ে যায়, ভালো লাগে। তার মানে সবুজের সাথে আমাদের অন্তরের ভিন্ন রকমের একটা মিল আল্লাহ তাআলা রেখেছেন। আমরা জানি জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাছপালা রাখবেন, তো জান্নাতে আবার গাছপালার প্রয়োজন কেন? জান্নাতে গাছপালা রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহুন নাখলা ফিল জান্নাহ, এই ব্যক্তির জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগানো হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে জান্নাতেও গাছপালা লাগানো হবে। এখান থেকে আমি সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবো, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলবো। প্রত্যেকটি জিকির, প্রত্যেকটি শব্দাবলীর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এক একটা করে বৃক্ষরোপণের প্রতিদান দেবেন। বৃক্ষরোপিত হয়ে যাবে, পাশাপাশি আমল নামায় সওয়াব লিখিত হতে থাকবে। তাহলে আমরা এখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস থেকে নিশ্চিত হতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে বৃক্ষ তরুলতা দিয়ে সাজাবেন। তার মানে দুনিয়াতে যেমন বৃক্ষের প্রয়োজন রয়েছে, দুনিয়াতে যেমন সবুজ দেখলে আমাদের অন্তর আন্দোলিত হয়, অন্তর পুলকিত হয়, জান্নাতকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বৃক্ষ তরুলতা দিয়ে সাজাবেন। আর সবচেয়ে মজার কথা হলো জান্নাত শব্দের অর্থই হলো বাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাগান সাজিয়ে রাখবেন মুমিন বান্দার জন্য। আর সেই বাগানের নমুনা আল্লাহ তাআলা পৃথিবীতেই দিয়েছেন। সবুজ শ্যামলিমা পূর্ণ এরিয়াতে গেলে অন্তরটা আনন্দিত হয়, ভালো লাগা কাজ করে। যেই এলাকা সবুজ দিয়ে সাজানো হয়েছে সেই এলাকায় গেলে মনে হয় মনোমুগ্ধকর পরিবেশ। সেখানকার পরিবেশটা আমাদের চোখের তৃপ্তিদায়ক হয়, অন্তরের প্রশান্তির কারণ হয়ে যায়। তো এই বৃক্ষ তরুলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, তিনিই সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম ছয় নম্বর সূরায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বীজ এবং আটি, শক্ত আবরণযুক্ত আটি, যেটা আমরা ইচ্ছা করলে হাত দিয়ে ফাটাতে পারিনি, হাতুড়ি লাগে, কোনো কোনো আটি ফাটাতে হাতুড়ি লাগে, এই শক্ত আটি আর ছোট ছোট বীজ, এইটা থেকে অঙ্কুরোদ্গমন করান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সেই সেই কথাই আমাদেরকে স্মরণ করাচ্ছেন। দেখেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ও তুলে ধরেছেন। তিনি কি বলেছেন? ইন্নাল্লাহ ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বীজ এবং আটি থেকে অঙ্কুরোদ্গমন করান, আল্লাহ এটা করান। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই, তিনি কি করেন? জীবন্ত জিনিস থেকে মৃত জিনিস বের করে নিয়ে আসেন, আবার মৃত জিনিস থেকে জীবন্ত জিনিস বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যালিকুমুল্লাহ, এটা আল্লাহই করে থাকেন। ফান্না তুফাকুন, এরপরেও কি তোমরা বিভ্রান্ত হয়ে অন্য জায়গায় ছোটাছুটি করবে?